আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি হকল ভালা আছইন। একটু লেট অই গেল, আমি অসুস্থ আছলাম, এখন আলহামদুলিল্লাহ কিছুটা ভালা আছি। আজকের যে টপিকটা আছিল digital marketing and advertising. Digital marketing R advertising এটা সম্পর্কে জানার আগে আমরা বুঝিলাই যে ট্রেডিশনাল মার্কেটিংটা কিতা। ট্রেডিশনাল মার্কেটিং হইছে আগর আমলি পদ্ধতিতে, পুরান যে পদ্ধতি আছে, পুরান যে মেথড আছে, ওগুন্তর মাধ্যমে যে মার্কেটিং করা, এটা হইছে ট্রেডিশনাল মার্কেটিং। যেমন টেলিভিশনে অ্যাডভার্টাইজ করা, রেডিওত অ্যাড দেওয়া, প্রিন্ট মিডিয়া যেমন নিউজ পেপার, তারপরে ম্যাগাজিন, গুন্তর মাঝে অ্যাড দেওয়া, বিলবোর্ড, তারপরে পোস্টারিং, লিফলেট ছাপানি বা ও যে ফ্লায়ার্স, ওগুন্ত অ্যাডস দেওয়া, ওটা হইছে ট্রেডিশনাল মার্কেটিং। আর digital marketing হইছে ডিজিটালি যত ধরনের ডিভাইস আছে, যত ধরনের মেথড আছে, ও মেথড ইউজ করিয়া ডিজিটালাইজ ওয়েতে মার্কেটিং করা। এখন ডিজিটালাইজ ওয়ে কিতা, যেমন আমরা স্মার্টফোন আছে, আমরা ল্যাপটপ আছে, আমরা ইন্টারনেট ইউজ করতাম পারলাম। সো ইন্টারনেট ইউজ করিয়া ভার্চুয়ালি আমরা প্রোডাক্ট বা আমরা সার্ভিস বা আমরা যে জিনিসগুলো আমরা প্রমোট করতাম চাইরাম মানুষের কাছে, মার্কেটিং করতাম চাইরাম, ও জিনিসগুলা ডিজিটালাইজ ওয়েতে ইন্টারনেট ইউজ করিয়া মার্কেটিং করাটা হচ্ছে digital marketing. অ্যাডভার্টাইজ তো আমরা মোটামুটি সবই বুঝি, টেলিভিশনে যেলা অ্যাডস দেন, রেডিওত যেলা অ্যাডস, তারপরে আপনার ফ্লেয়ার ব্রোশিয়ার বা প্রিন্ট মিডিয়াত যেলা অ্যাডস দেন, তো ওই অ্যাডসগুলারে ডিজিটালাইজ ওয়েতে গ্রাফিক ডিজাইন দিয়া, ভিডিও মেক করিয়া, টেক্সট ফরম্যাটে পোস্ট দিয়া, আর্টিকেলস, ব্লগ লেখিয়া, ওলাখান যে অ্যাডভার্টাইজ করার সিস্টেম যেগুলা, যত ধরনের অ্যাডভার্টাইজ করার সিস্টেম আছে, ডিজিটালাইজ ওয়েতে ইউজ করে ইন্টারনেটের মাঝে পে করিয়া বুস্ট করা, প্রমোট করা, এগুলো হচ্ছে advertising. So digital marketing and অ্যাডভার্টাইজিংয়ের সাবডিভিশন লইয়া যেগুলা মাতমু, একটা একটা করে যখন এক্সপ্লেন করবো ইনশাল্লাহ digital marketing সম্পর্কে, অ্যাডভার্টাইজ সম্পর্কে আরও ক্লিয়ার হয়ে যাইবা। ওকে, digital marketing হইছে ক্যাটাগরি অ্যান্ড সাব ক্যাটাগরি হইছে, এক নম্বর সাব ক্যাটাগরি হইছে এসইও। এসইও বা search engine optimization. Search engine কিতা? সার্চ ইঞ্জিন হইছে আমরা যে গুগলও যে কোনো তা লেখে সার্চ দিই, ওয়েবসাইট আছে যেগুলা সার্চের কাম করে, আপনি কিছু লেখিয়া ইনপুট করলা, এন্টার দিলা, দেওয়ার পরে অটোমেটিকলি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবও তুকাইয়া আনিয়া আপনার সামনে আনিয়া প্রেজেন্টেশন করে, এটা হচ্ছে সার্চ ইঞ্জিনও কাম। আমরার কাম কিতা? আমরা হইছে যে জিনিস আমরা তুকাইতাম চাই, জানতাম চাই, পাইতাম চাই, ও জিনিস লেখিয়া আমরা সার্চ বারের মাঝে ইনপুট করি, আমরা সার্চ দিই। সার্চ ইঞ্জিনও কাম হইছে সার্চ করিয়া তুকাইয়া আনিয়া প্রেজেন্টেশন করা, আমরা দেখানি। তো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হইছে যেমন গুগল বা ইয়াহু, বিং বা আরও যেগুলো আছে সার্চ ইঞ্জিন আছে, ও সার্চ ইঞ্জিনের মাঝে আপনি যে জিনিস সার্চ দিবা ও জিনিসগুলারে অপটিমাইজ করিয়া বেস্ট জিনিসগুলারে আনিয়া আপনার সামনে তুলিয়া ধরা। এখন এসইও আপনি যদি নিজে আপনার প্রোডাক্টর লাগি, আপনার সার্ভিসর লাগি এসইও করতা চাইন, সেম সার্ভিস সেম প্রোডাক্ট অনেকর আছে। এখন তারাটা তো ইয়া আপনারটা খেনে আনিয়া গুগলে আনিয়া সার্চ করিয়া সামনে আনিয়া দিত, বিকজ আপনি সার্চ ইঞ্জিন অপটিমাইজ করছেন। অপটিমাইজ করার কারণে আপনার এটা সামনে আনিয়া দেন। সেম ওলা আপনি যদি কোনো ক্লায়েন্টর লাগে কাম করেন, তার প্রোডাক্ট তার সার্ভিসটারে আপনি টপ সার্চও আনিয়া দিতে চাইন, টপ পেজও আনিয়া দিতে চাইন, দেন আপনি এসইও করলা, সার্চ ইঞ্জিন অপটিমাইজ করলা। সার্চ ইঞ্জিন অপটিমাইজটা মূলত হইছে কিওয়ার্ড ভিত্তিক। আপনি কিতা লেখিয়া সাধারণত মানুষের সার্চ দেয়, ও জিনিসগুলারে আপনি অপটিমাইজ করলা, ওগুন্তরে কিওয়ার্ড হিসাবে আপনি ইউজ করলা। রিসার্চ করিয়া কোন কিওয়ার্ডে কতজন মানুষের সার্চ দেয়, কোন কিওয়ার্ডে কম্পিটিশন কম, কোন কিওয়ার্ডে কাস্টমার বেশি পাইব, ও জিনিসগুলা আপনি রিসার্চ করিয়া অপটিমাইজ করিয়া দেন ও কিওয়ার্ডটা আপনি আপনার ক্লায়েন্টরে দিলা। যদি আপনি ক্লায়েন্টর কাম করেন, যদি আপনার কাম করেন, তা আপনি আপনার ও কিওয়ার্ডটারে আপনার লাগে ইউজ করলা। রিসাইকেল বিন সিলেট গ্রুপ, ফেসবুকের একটা গ্রুপ, ফেমাস একটা গ্রুপ, খুব অ্যাক্টিভ। তো ও গ্রুপের অ্যাডমিন শাওন ভাই, তকির আহমদ শাওন, তাইন চা পাতা বা আরও কিছু অর্গানিক জিনিস বেচেন। তখন তাইনর চা পাতা তাইন একলা বেচেন না, সিলেট আরও অনেক মানুষে বেচেন। তো তান এটা সার্চ ইঞ্জিনের টপ পেজও আইব কিলা, তাইন যদি তান যে প্রোডাক্টটারে এসইও করেন, তান যে কিওয়ার্ডগুলারে তান রিসার্চ করেন, রিসার্চ করিয়া কোন কিওয়ার্ডে মানুষে সার্চ করলে গুগলও তানরে পাইব আগে, এই জিনিসগুলা যদি তাইন প্রপারলি রিসার্চ করিয়া দিতা পারেন, ইনক্লুড করতে পারেন, দেন দেখবা সার্চ দিলে তাইনরে সকলের আগে দেখাইব। তো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও এটা হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে on page search engine optimization, যেটা হচ্ছে আপনার যে ওয়েবসাইট আছে, ই কমার্স ওয়েবসাইট বা কোনো সার্ভিস যদি থাকে, যার ওয়েবসাইট আছে ও ওয়েবসাইটের মাঝে প্রোডাক্টের মাঝে এসইওটারেও যে আর একটা পার্টও আমি কইছিলাম যে কপিরাইটারের কাম কিতা। তো কপিরাইটারের যে কাম পাওয়ারফুল টাইটেল বানানি, পাওয়ারফুল ইনফরমেশন মেক করা, পাওয়ারফুল ক্যাপশন দেওয়া, powerful caption powerful title make করিয়া আপনি সার্চ ইঞ্জিনের যে টপ যে কিওয়ার্ড আছে, কিওয়ার্ড বলতে কিতা, যেটা লেখে আমরা সার্চ দিই ওটা কিওয়ার্ড। তো কিতা কিতা লেখে সাধারণত একটা মানুষের একটা প্রোডাক্ট কিনতে হইলে সার্চ দেয়, তো ও কিওয়ার্ডটারে ইউজ করতে প্রপারলি ইউজ করতে পারলে আপনার এটা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হইয়া আপনার পেজটা টপ সার্চও যাইবে। এখন গুগলে আপনি সার্চ দিলে আপনার ওয়েবসাইট আইতে হইলে আপনার ওয়েবসাইটের মাঝে যে অপটিমাইজেশন করা লাগে, যে কিওয়ার্ডগুলা সেট আপ করা লাগে, that is on page SEO। অর্থাৎ আপনি ওয়েবসাইটের মাঝে আপনার প্রোডাক্টের মাঝে আপনার সার্ভিসের মাঝে যে এসইওটা করলা, যে সার্চ ইঞ্জিনের লাগে যে অপটিমাইজেশনটা করলা, ওটা হচ্ছে অন পেজ এসইও। এসইওর মাঝে 2 নম্বর হইছে off page SEO। Off page SEO হইছে যারা ব্লগ লেখেন, আর্টিকেল লেখেন, অথবা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, ডিরেক্ট আপনি সোশ্যাল মিডিয়া আপনার ব্লগ পোস্ট বা আপনার আর্টিকেল পোস্টের মাঝে লিঙ্ক অ্যাড করলা, ভিডিও অ্যাড করলা, ওখানে ক্লিক করলে ডিরেক্টলি আপনার ওয়েবসাইটও যাইব। That is off page SEO। অর্থাৎ আপনার ওয়েবসাইটও এসইও করলা না, করলা কোনানো সোশ্যাল মিডিয়াত করলা, আলাদা ব্লগ সাইটও করলা, আলাদা আর্টিকেল লেখা যেখানে লেখছেন বা পোস্ট করছেন হো সাইটও গিয়া করলা। এটা হচ্ছে off page SEO। That's mean আপনার ওয়েবসাইটও নাই, বাট আউটসাইড থাকি ব্যাকলিংকে আপনার ওয়েবসাইটর লাগি এসইও করলা। এসইওর মাঝে কইছিলাম তিনটা ক্যাটাগরি, তো আর একটা 3 নম্বরটা হচ্ছে টেকনিক্যাল এসইও। টেকনিক্যাল এসইও কোনটা? টেকনিক্যাল এসইও হচ্ছে যেমন আপনি একটা প্রোডাক্ট লঞ্চ করছেন, আপনি একটা সার্ভিস লঞ্চ করছেন, এখন আপনার এই সার্ভিসটা টেকনিক্যালি কোনো ধরনের প্রবলেম আছে নি, কোনো ধরনের ইস্যুস আর নেই, কোনো ধরনের বাগস আর নেই। লাইক মনে করুক আপনি মোবাইল দিয়ে ব্রাউজ করা, এটা ওয়েবসাইট আপনার মোবাইল দিয়ে ব্রাউজ করলা, এখন মোবাইল দিয়ে লোড না, অথবা দেখা গেছে আপনি একটা জিনিস অর্ডার করতা, এটা লোডিং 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 দেখার, বাট অর্ডার প্লেস হন না, বা কোনো একটা অপশনে মোবাইল থেকে ব্রাউজ করা কাম করেন না, কেউ কিবা লিঙ্ক থেকে সার্ফিং করিয়া স্যার আপনার ওয়েবসাইটে যাইতো বাট যাইতে পারেন না। তো এই ধরনের কিছু টেকনিক্যালি যত ধরনের প্রবলেম আইতে পারে, টেকনিক্যালি যত ধরনের ইস্যুস আইতে পারে, ওই জিনিসগুলো সর্ট আউট করিয়া ওগুনতারে অপটিমাইজ করা হয়েছে টেকনিক্যাল এসইওর কাম। তো ডিজিটাল মার্কেটিংয়ের সাব ক্যাটাগরির 1 নম্বর আছিল SEO, search engine optimization, and now I'm going to tell about SEM, search engine marketing. Search engine marketing কিতা? তো আমরা আগে যেটা জানছি যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হচ্ছে কিওয়ার্ড বা কন্টেন্টে অপটিমাইজেশন করিয়া বিভিন্ন ধরনের প্রবলেম সর্ট আউট করিয়া টপ সার্চ আনা, র্যাঙ্কিং করানি। র্যাঙ্কিং করানিটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আর সার্চ ইঞ্জিন মার্কেটিং হইছে র্যাঙ্কিং করতো কিলা, আপনি যে সার্ভিস দিরা, আপনি যে প্রোডাক্ট সেল করা বা আপনার ক্লায়েন্টে যে সার্ভিস এন্ড প্রোডাক্ট সেল করে, সেম জিনিস সারা ওয়ার্ল্ডও অনেক আছে। সো তারাও যদি এসইও করে, আপনিও যদি এসইও করেন, তাইলে আপনারটা র্যাঙ্ক করেন না, তারারটা র্যাঙ্ক করেন খেনে, অথবা তারারটা খেনে র্যাঙ্ক করেন না, আপনারটা খেনে র্যাঙ্ক করে। সো কম্পিটিশন মার্কেটও আপনি আপনার প্রোডাক্টটারে টপ র্যাঙ্ক করতে হইলে কোনো একটা নির্দিষ্ট কিওয়ার্ডের মাঝে, কিওয়ার্ড বলতে আমি আগে বুঝাইছি যেটা লিখে আমরা সার্চ দিই, তো যেটা লিখে সার্চ দেই ও কিওয়ার্ডটারে বুস্ট করা, ও কিওয়ার্ডের মাঝে আপনি পে করিয়া আপনি অ্যাডভার্টাইজ করা। যেমন মনে করো চা পাতা লিখে সার্চ দিলে আরও 10 জন মানুষের পেজ সামনে আইয়র, তো আপনিও এসইও করছেন, তারাও এসইও করছে। এখন যদি আপনি আপনি চাপাতা কিওয়ার্ডের উপরে আপনি পে করেন, গুগলরে পে করি আপনি অ্যাডভার্টাইজ করেন, দেন দেখা যাইব বাকি যে 10 জন আছিল ও 10 জনের উপরে অথবা ও 10 জনের লগে আপনারটাও শো করব, because আপনি তারা পে করছেন। এখন আপনি আসলা হয়তো বা 10 নম্বর পেজও, বাট আপনে পে করার কারণে আপনারে ফার্স্ট পেজও আনিয়া দিলাইলো। তো এটা নির্দিষ্ট কিওয়ার্ডর ক্ষেত্রে ইউজ করা হয় সাধারণত, কারণ সব কিওয়ার্ডও আপনে পে করিয়া পারতা নায়, আর সব কিওয়ার্ডও আপনে টপ করতেও পারতা নায়। তো নির্দিষ্ট কিছু কিওয়ার্ড যেটা রিসার্চ করিয়া, যেটা এসইও যেরা করইন, এরা রিসার্চ করিয়া বার করইন, দেন ও কিওয়ার্ডর উপরে আপনে টার্গেট করিয়া আপনার প্রোডাক্টটারে, আপনার সার্ভিসটারে টপ সার্চও আনা। এসইওটা হইছে লং টার্মর, আপনার একদিন পরেও র‍্যাঙ্ক করতে পারে, এক মাস পরেও করতে পারে, এক বছর পরেও করতে পারে, এটার কোনো নির্দিষ্ট টাইম নাই। এসইএম বা সার্চ ইঞ্জিন মার্কেটিংর কাম হইছে এটা নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার যে টার্গেট আছে, টার্গেটর ভিতরে আপনার জিনিসটা প্রমোট করিয়া দিব বা আপনার বুস্টিংটারে সবর সামনে আনিয়া দিব। ডিজিটাল মার্কেটিংর 3 নম্বর সাব ক্যাটাগরি হইছে social media marketing. Social media marketing কিতা? সোশ্যাল সাইট যেগুলা, ওগুলার মাঝে মার্কেটিং করাটা হইছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। যেমন famous social media platform আছে, লাইক ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে টুইটার, যেটা বর্তমানে এক্স, ইউটিউব, এরপর আছে লিঙ্কডইন, স্ন্যাপচ্যাট, পিন্টারেস্ট, এরপরে চ্যাটিং অ্যাপস আছে যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার, তারপরে টেলিগ্রাম, উইচ্যাট, ভাইবার। কন্টেন্ট শেয়ারিংর লাগি বা ব্লগ পোস্ট এগুলার লাগি আছে রেডিট, কোরা, টাম্বলার। গেমিং এন্ড স্ট্রিমিংর লাগি আছে টুইচ, ডিসকর্ড, অডিও চ্যাটিংর লাগি আছে ক্লাব হাউস। প্রত্যেকটা জিনিস হইছে সোশ্যাল প্ল্যাটফর্ম। তো এই সোশ্যাল প্ল্যাটফর্মর মাঝে যে মার্কেটিং করা হয় বা মার্কেটিং করার যতটা মেথড আছে, ওগুলো হইছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। ওকে, তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মর মাঝে it's like an ocean, এখানেও বহুত জাতর কাম আছে। আপনে জাস্ট একটা প্ল্যাটফর্মর মাঝে বিভিন্ন ধরনর কাম আছে, ও বিভিন্ন ধরনর কামরে যে কোনো একটা কাম লইয়া আপনে আগুয়াইতা পারবা, একটা কাম লইয়া আপনে চাইলে আপনার কাম শুরু করতা পারবা। ফেসবুকও আছে আপনার পেজ সেট আপ, পেজর হেলথ চেক করা, পেজর কোনো ধরনর কোনো প্রবলেম আছে নি সর্ট আউট করা, পিক্সেল সেট আপ করা, তারপরে ফলোয়ার্স বাড়ানি, কন্টেন্টরে বুস্ট করা, প্রোডাক্ট বুস্ট করা, প্রোডাক্ট অ্যাডস ক্যাম্পেইন করা। ইনস্টাগ্রামও আছে story design, theme making, paid boost আছে, ফলোয়ার্স গ্রো আছে, কন্টেন্টসর এঙ্গেজমেন্ট বাড়ানি, ফলোয়ার্স গ্রো করা অর্গানিকলি আছে। তারপরে এখানে আবার ফেক ফলোয়ার্স আছে, লাইক বট ইউজ করিয়া, ফেক এসএমএম প্যানেল যেটা আছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্যানেল, তো এগুলা ইউজ করিয়া বুস্ট করা বা ফেক লাইকস দেওয়া, ফেক এঙ্গেজমেন্ট দেওয়া, ফেক ফলোয়ার বাড়ানি, ফলোয়ার গ্রো করা যেলাখান একটা কাম, আনফলো করা ওলাখান একটা কাম। আনফলোর মাঝে আবার দুই ধরনর কাম আছে।
একটা হইছে আনফলো হকলরে করিলাওয়া, আর একটা হইছে যে ফলো ব্যাক করছে জাস্ট তারে রাখিয়া, আর যে ফলো ব্যাক করছে না তারে আনফলো করা, এটাও একটা কাম। তারপরে আছে আপনার শিডিউল পোস্ট, যেমন time to time post করা। তারপরে আছে আপনার কন্টেন্ট মেক করা, রিলস পোস্ট করা, পেইড প্রমোশন আছে, এরপরে আপনার অর্গানিক প্রমোশন আছে, পেজ সেট আপ করা, ভার্চুয়াল ম্যানেজমেন্ট, লাইক কোনো ক্লায়েন্টর আছে একলগে অনেকগুলা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, হে নিজে ইউজ করার সময় নাই, সো আপনি ইউজ করলা, time to time post করলা, কেউ কোনো মেসেজ করলে এগুলা রিপ্লাই দেওয়া। ওয়েবসাইটর লাগি যদি আপনি সোশ্যাল মিডিয়াত কাম করেন, দেন ওয়েবসাইটর ট্রাফিক কিলাখান বিল্ড করতা। এরপরে আছে influence marketing. Influence marketing like influencer যারা আছেন তারার লগে কমিউনিকেশন করা, তারার লগে কানেক্টিভিটি বাড়াইয়া ক্লায়েন্টর লগে কমিউনিকেশন করাইয়া দেওয়া। That's mean social media মার্কেটিংও কাম অভাব নাই, বহুত জাতর কাম আছে। ইনো আর একটা বিষয় হইছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মর আলাদা আলাদা অ্যালগোরিদম আছে, আলাদা আলাদা স্ট্র্যাটেজি আছে, যার যার আলাদা একটা সিস্টেম আছে। এক্সর মার্কেটিং সিস্টেম আলাদা, ইনস্টাগ্রামের মার্কেটিং সিস্টেম আলাদা, ফেসবুকের মার্কেটিং সিস্টেম আলাদা, ইউটিউবের মার্কেটিং সিস্টেম আলাদা, লিঙ্কডিনের মার্কেটিং সিস্টেম আলাদা। That's mean যতটা প্ল্যাটফর্ম আছে, যতটা সোশ্যাল মিডিয়া আছে, যত ধরনের প্ল্যাটফর্ম আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মের মার্কেটিং সিস্টেম আলাদা। আপনি যে কোনো একটা প্ল্যাটফর্মের মার্কেটিং সিস্টেম সম্পর্কে যদি আপনি আইডিয়া নেন, ও প্ল্যাটফর্ম অনুযায়ী, ও প্ল্যাটফর্মের মার্কেটিং সিস্টেম অনুযায়ী আপনি কাম করতে পারবা। It is possible, even though আপনি একটা প্ল্যাটফর্ম সম্পর্কে যদি আপনি স্পেশালাইজড হইন, দেন আপনি ও একটা প্ল্যাটফর্ম লইয়া আপনি কাম করতে পারবা। সবচেয়ে মজার জিনিস হইছে সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা স্মার্টফোন দিয়া করা পসিবল। ইভেন দো আপনি স্মার্টফোন দিয়ে যত ইজিলি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারবা, কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে আপনি অতটা হ্যান্ডি হইতো না। সাপোজ মনে করুক আপনি ইনস্টাগ্রাম লইয়া যদি মার্কেটিং করেন, আপনি টুইটার লইয়া যদি মার্কেটিং করেন, দেন আপনি স্মার্টফোন দিয়ে আপনি যতটা ইজিলি আপনি ইউজ করতে পারবা, যত কমফোর্ট ফিল করবা, আর ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে ইলান কমফোর্ট ফিল করতা নাই। আবার ফেসবুক যেটা আছে, ফেসবুকও আপনি স্মার্টফোন দিয়ে যেলা ইউজ করতে পারবা, ল্যাপটপ দিয়েও আপনি ইজিলি ইউজ করতে পারবা, because ফেসবুকের ওয়েব ভার্সনটা স্মুথলি রান করে, যেটা কম্পিউটার দিয়েও স্মুথলি ইউজ করা যায়, আবার স্মার্টফোন দিয়ে ইউজ করা যায়। তারা ইউজার এক্সপিরিয়েন্স যেটা, এই এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর করে তারা আপডেট করছে। বাট সেম জিনিসটা আপনার ইনস্টাগ্রামের বেলায়, টুইটারের বেলায় সেম জিনিসটা হয় না। তো ইলা অনেক জিনিস আছে যেগুলো আপনি রিসার্চ করিয়া বার করতে পারবা, কোনটা স্মার্টফোন দিয়ে ইউজ করা পসিবল, কোনটা ইউজ পসিবল না। আপনি যখন কাম করবা, যদি কাম জানোই না আপনি, দেন আপনার লাগি অ্যাকচুয়ালি যে কোনো কামও আপনি স্মার্টফোন দিয়ে করিলেইতা পারবা, যদি আপনি কামটা বুঝেন বা কাম জানেন। ওকে, তো আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিং সম্পর্কে জানলাম, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাম কিতা কিতা করা যায় ওগুলা জানলাম। আমরা জাস্ট ইন্ট্রোডিউসিং করলাম সাবজেক্টগুলারে, দেন আমরা যখন লার্নিংয়ের সিরিজ আইব ইনশাল্লাহ, আমরা শিখমু যে কোন কামটা কিলান করইন। 4 নম্বর হইছে কন্টেন্ট মার্কেটিং। কন্টেন্ট বলতে আমরা যেটা বুঝি ভিডিও পোস্ট বা অডিও পোস্ট, এরপরে হইছে আপনার টেক্সট বা আর্টিকেল, ব্লগ, ওগুলো হইছে কন্টেন্ট, রাইট? কন্টেন্টর মাধ্যমে কন্টেন্ট লেখিয়া, কন্টেন্ট হইয়া আপনি মার্কেটিং করলা। সাপোজ মনে করুকা একটা পোস্ট আপনি লেখলা, একটা আর্টিকেল লেখলা যে শীতর দিনও 10 ধরনের কাম করলে 10 ধরনের জিনিসের কারণে আপনার স্কিনটা খুব ভালো থাকবো। তো 10 ধরনের কাম আপনি আপনার যে আর্টিকেলস বা আপনার ব্লগের মাঝে আপনি এক্সপ্লেন করলা, খরাত গিয়া মাঝখানে আপনি লেখলা ও নামের একটা ময়শ্চারাইজার আছে, ওটাও ইউজ করতা। বাকি 9টা টিপসের লগে আপনার একটা ময়শ্চারাইজার ক্রিমর অ্যাডভার্টাইজ করিলা, this is content marketing. যদি একজন জিমনেসিয়াম হন, আপনার পোস্টর মাঝে 5টা টিপস দিলা, ও 5টা টিপস আপনি যদি ফলো করেন তাহলে খুব সহজে আপনার শরীরটারে ফিট রাখতে পারবা। দেন আপনার কন্টেন্ট যে মার্কেটিং করে হে ও কন্টেন্টের নিচে তার অ্যাপসর লিঙ্ক দিলাইল, যে অ্যাপস আপনি ডাউনলোড করলে আপনার যে যে স্টেপ হয়েছে ও স্টেপগুলা হে ওখানে ভিডিও দিয়া বা আরও এক সুন্দর করে এক্সপ্লেন করিয়া বুঝাইয়া দিছে, পদ্ধতি দেখাইয়া দিছে। That's mean তার অ্যাপসর লাগে কন্টেন্ট দিয়া মার্কেটিং করলো। তো কন্টেন্ট দিয়া, পোস্ট দিয়া যত ধরনের মার্কেটিং আছে ও মার্কেটিংগুলো হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। 5 নম্বরে আউকা ইমেইল মার্কেটিং। ইমেইল হইছে আমরা মানুষের জিলাখান রিয়েল লাইফও পার্সোনাল একটা অ্যাড্রেস থাকে। যত মানুষে ইন্টারনেট ইউজ করেন প্রত্যেকটা মানুষের ইন্টারনেটের একটা অ্যাড্রেস থাকে, that is email. এই ইমেল অ্যাড্রেসটা ইমেল দিয়া মার্কেটিং করার সিস্টেমটা হচ্ছে ইমেল মার্কেটিং। যেমন নিউজ লেটার, লাইক কোনো একটা বই থেকে আপনি কোনো একটা দোকান থেকে আপনি রেগুলার বইটই কিনুন, তো তারা কিতা করলো যে প্রত্যেক মাসে মাসে আপনারে 10টা বেস্ট সেলার একটা বই লিস্ট আপনারে পাঠাইলো, এটা ইমেল দিয়া মার্কেটিং করলো। বা মনে করুক আপনি কোনো একটা ওয়েবসাইটও সাইন আপ করছেন, সাইন আপ করার পরে আপনার একটা welcome message আইলো আপনার ইমেইলও, মেসেজও লেখা একটা প্রোমো কোড দিছে, ও promo code if you use this promo code then you will get 10% discount. আপনি প্রোমো কোডটা ইউজ করলে 10% ডিসকাউন্ট পাইরা। রিমাইন্ডার লাইক আপনি কোনো একটা ওয়েবসাইটও, কোনো একটা শপিং সাইটও বা ই কমার্স যে কোনো সাইটও আপনি গিয়া কোনো একটা প্রোডাক্ট আপনি কিনবা মনে করিয়া আপনি ফেভারিটও এড করিয়া রাখছেন অথবা আপনি এড টু কার্ট দিয়া রাখছেন, আপনার কার্টও এড করা আছে, পরবর্তীতে এক সময় আমি কিনবো নে। তো কিছুদিন পর পর দেখা যাচ্ছে আপনার কাছে একটা ইমেইল আর লাইক আপনি ওটা কিনতা নেই, এটা স্টক ফুরাই যার। ইমেল দেওয়া যত জাতর মার্কেটিং করা যায়, ইমেল সেন্ড করিয়া, ইমেইলও আরও অনেক ধরনের খাম আছে, লাইক হেডার ফুটার দিয়া, অনেক ডিজাইনেরও খাম আছে, কোল্ড ইমেল মার্কেটিং, এটাও আর একটা সাবজেক্ট আছে। তো এক কথায় ইমেল দিয়া, ইমেল ইউজ করিয়া যত ধরনের মার্কেটিং করার সিস্টেম আছে, যত ধরনের মার্কেটিং করার মেথড আছে, যত ধরনের মার্কেটিং করা যায়, that is email marketing.
ওকে, তো খালি যদি ইমেল মার্কেটিং সম্পর্কেও যদি আপনি এক্সপেরিয়েন্স হইতে পারেন, দেন আপনার নিজের লাগে হোক আর ক্লায়েন্টের লাগে হোক, you can do it. Bangladeshi হিসাবে আমরা প্রত্যেকের হয়তো বা 10টা 15টা ইমেল থাকে। ইলাখান অনেক স্মার্টফোন ইউজার আছেন যারা ইমেইলের পাসওয়ার্ড নিজেও জানেন না, আর ওজনে বানাইয়া দেন। বাট যখন আপনি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম খামর লাগে বারইবা, আপনি খাম করতে চাইবা, বিদেশি বেশিরভাগ মানুষের তারার যে ইমেলগুলো আছে এগুলা তারা অফিসিয়াল ইমেল থাকে। ইভেন তারার ইলাখান 10টা 15টা ইমেল থাকে না, তারা ইমেল আরো জনে বানাইয়া দিব আর তারা পাসওয়ার্ড জানে না, ইলাখাও নয় না, তারা খুব সিকিউরলি ইউজ করে। যেহেতু email means personal address, it's very important. অনেক ধরনের অনেক ইনফরমেশন, খুব সেন্সিটিভ ইনফরমেশন পর্যন্ত থাকে ইমেইলের মাঝে বা ইমেইলের লগে কানেক্টেড থাকে, credit card, debit card. So email is most important thing. তো যদি আপনি ইমেল মার্কেটিং করেন, that's mean আপনি ওয়ান টু ওয়ান আপনি ডিরেক্টলি ক্লায়েন্টের লগে, ডিরেক্টলি আপনি একজন বায়ারের লগে কানেক্টেড হওয়ার মতো অপরচুনিটি আছে যদি আপনি প্রপারলি মার্কেটিং করতে পারেন। 6 নম্বরে ওকা পিপিসি। পিপিসি কিতা? পিপিসি হইছে pay per click. That's mean এটা হচ্ছে একটা পেইড অ্যাডভার্টাইজমেন্ট, একটা পেইড বুস্টিং সার্ভিস। পে করবা পার ক্লিক, যদি কেউ ক্লিক করে। ফার্স্ট আপনি করছেন SEO, right, search engine optimize করছেন, করার পরে আপনি নির্দিষ্ট একটা কিওয়ার্ডে আপনি এসইএম করছেন, that's mean search engine marketing করছেন, বুস্ট করছেন। যেমন গুগলে আপনি টপ র্যাঙ্ক করতে চাইছেন আপনার একটা প্রোডাক্ট, আপনার একটা সার্ভিস, এখন গুগলে র্যাঙ্ক করতা, বাট আপনি অ্যাড রান করছেন, রান করার পরে এখন আপনার এটা যদি কেউ ক্লিক না করে, দেন আপনি পে করা লাগতো না। বাট আপনার এটা যদি মানুষে ক্লিক করে, ক্লিক করলে আপনি পে করবা। তো এটা সোশ্যাল মিডিয়াত সেম সিস্টেম আছে বা সার্চ ইঞ্জিন হকলের মাঝে সেম সিস্টেম আছে, বিভিন্ন ধরনের অ্যাপস বা ওয়েবসাইট প্ল্যাটফর্মের মাঝে এই সিস্টেমটা আছে, PPC. That's mean pay per click. আপনি একটা অ্যাডস রান করছেন আপনার লাগি অথবা আপনার ক্লায়েন্টর লাগি, তো ওই অ্যাডসের মাঝে যারা ক্লিক করব, ক্লিক করার কারণে গুগলে বা যে প্ল্যাটফর্ম থেকে আপনি বুস্ট করছেন ওই প্ল্যাটফর্মে একটা চার্জ নিব। সো এটার বেনিফিট কিতা? বেনিফিট হইছে ওখান যে আপনার প্রোডাক্ট সে ক্লিক করব, অবভিয়াসলি যে কিনতে চাইব অথবা যে ইন্টারেস্ট ফিল করব হে ক্লিক করব, ঠিক আছে নি? এখান থেকে একটা ডাটাবেস কালেক্ট করা হয়, হয়তো বা আপনার প্রোডাক্ট সেল নাও হইলো, সেল যদি নাও হয় তারপরে একটা ডাটাবেস কালেক্ট করা হয় যে কতজন মানুষে কোন লোকেশনের, কোন বয়সের মানুষে, কোন জায়গার মানুষে ক্লিক করছে। এই ডাটাবেসটা পরবর্তীতে যখন আপনি রিটার্গেট করবা, তখন আপনার জাস্ট ও মানুষগুলারে যারা আগে ক্লিক করছিল তারারে টার্গেট করিয়া আপনি বুস্ট করতে পারবা। এটা হচ্ছে পে পার ক্লিক বা পিপিসি। 7 নম্বর affiliate marketing. Affiliate marketing কিতা? জাস্ট আপনার প্রোডাক্ট নাই, আপনার সার্ভিস নাই, আপনার কিচ্ছু নাই, আপনার কোনো স্টকও নাই, আপনি স্টকও করছেন না কিচ্ছু, বাট আপনি আরো জনের প্রোডাক্টটারে আপনি রিভিউ করলা, আনবক্সিং করলা, এটা সম্পর্কে এটার মাঝে কিতা আছে না আছে, এটার বেনিফিট কিতা, ও সম্পর্কে আপনি মানুষের অ্যাওয়ারনেসটা তৈরি করলা, করিয়া বাদে কইলা যে আপনারা যদি ওই জিনিসটা কিনতে চান, দেন নিচে ডেসক্রিপশনের মাঝে আপনি লিঙ্ক পাইবা, ও লিঙ্কে গিয়া কিনুকা।
তো এই লিঙ্কটা সাধারণত ই-কমার্স সাইট বা এফিলিয়েটর লাগি, বিভিন্ন ধরনের ই-কমার্স সাইট যেমন আলি এক্সপ্রেস, তারপরে অ্যামাজন আছে, ফ্লিপকার্ট আছে, ই-কমার্স যে প্ল্যাটফর্ম আছে তারা এফিলিয়েশনের লাগি লিঙ্ক আলাদা দিয়া থাকে, অথবা আপনি যার প্রোডাক্ট রিভিউ করলা তার কাছ থেকে এফিলিয়েট লিঙ্ক আপনি আনলা, আনিয়া ও লিঙ্কের মাধ্যমে যদি কেউ কিনে দেন আপনি একটা কমিশন পাইবা। এটা হচ্ছে এফিলিয়েট মার্কেটিং। এটার লাগে আপনার সোশ্যাল মিডিয়াত বা আপনার যে কোনো ধরনের প্ল্যাটফর্ম বা একটা অ্যামাউন্ট অফ অডিয়েন্স থাকতে হইব, যার কাছে আপনি এটা এক্সপ্লেন করতে পারবা। যেহেতু আপনারা কেউ যদি ট্রাস্ট করে দেন আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট রিভিউ পাইয়া ও জিনিসটা মানুষে কিনতে আগ্রহী হইব। সো যে কিনে হে কিনলো, আপনার লিঙ্ক তাকে ব্রাউজ করিয়া যদি কিনে দেন আপনি একটা কমিশন পাইলা। This is what affiliate marketing. 8 নম্বর হইছে মোবাইল মার্কেটিং। মোবাইল মার্কেটিং হইছে মোবাইলের মাঝে যে মার্কেটিংগুলা টার্গেট করিয়া জাস্ট মোবাইলের মাঝে মার্কেটিং বা প্রমোশন করা হয়, এটা হচ্ছে mobile marketing. Suppose text marketing হইতে পারে, কোনো একটা কোম্পানির প্রমোশনের লাগি টেক্সট মার্কেটিং সার্ভিসটা যদি নেয়, মোবাইলে দেখুন জানো অনেক সময় প্রমোশনাল টেক্সট পাই, অনেক সময় ইনবক্স তো আমরা শর্ট মেসেজ সার্ভিস যেটা SMS পাই, বিভিন্ন কোম্পানির বিভিন্ন সার্ভিসের প্রমোশন আয়, লিঙ্ক আয়। তো এটা হচ্ছে একটা মোবাইল মার্কেটিং, যেহেতু মোবাইলের শো করে। আর আরেকটা মোবাইল মার্কেটিং হয়েছে বিভিন্ন ই-কমার্স যেমন আলি এক্সপ্রেস, অ্যামাজন, ফ্লিপকার্ট বা আরও যে ই-কমার্স যে প্ল্যাটফর্ম আছে তার যে মোবাইল অ্যাপস আছে, ও অ্যাপস থাকে দেখুন জানো নোটিফিকেশন যদি অন করা থাকে তাহলে পুশ আপ নোটিফিকেশন আয়, অ্যাপস থাকে আপনার নোটিফিকেশন দিল ও প্রোডাক্টর অত পার্সেন্ট ছাড় আইছে, ও প্রোডাক্টর সেল আইছে বা ও প্রোডাক্ট আপনি কিনতে পারবা, ক্যাম্পেইন করিয়া প্রমোট করে। তো এটা হচ্ছে যে পুশ আপ নোটিফিকেশনের মাধ্যমে যে জিনিসটা আয়, এটা হচ্ছে মোবাইল মার্কেটিং। এই মার্কেটিংগুলো সাধারণত মোবাইলের লাগি ডিজাইন করা হয়। এরপরে মোবাইল মার্কেটিংয়ের আর একটা সেক্টর হচ্ছে হোয়াটসঅ্যাপ মার্কেটিং। হোয়াটসঅ্যাপের মাঝে বিভিন্ন গ্রুপের মাঝে প্রোডাক্ট শেয়ার করা, গ্রুপ বানাইয়া শেয়ার করা। ইভেন দো হোয়াটসঅ্যাপও এখন আলাদা একটা প্ল্যাটফর্মও বানাই লইছে, হোয়াটসঅ্যাপের মাঝে বিভিন্ন ধরনের ফ্যান্স, ফলোয়ার্স বা ফেমাসিটির অপশন অনেকগুলা রাখছে, অনেক জিনিস হোয়াটসঅ্যাপের মাঝে ইনক্লুড হয়েছে। শুনতে নতুন লাগতে পারে, বাট হোয়াটসঅ্যাপ মার্কেটিংটা ভেরি সুন এটাও মার্কেটও। আর 9 নম্বর হইছে ইনফ্লুয়েন্স মার্কেটিং। তো যারা মনে করো বালা একটা অ্যামাউন্টর ফলোয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, অডিয়েন্স আছে, বা সেলিব্রিটি যারা ফেমাস, যারা টপ সার্চও সবসময় থাকেন, বা যে কোনো একটা স্পেসিফিক নিশর মাঝে যারা টপ সার্চও থাকে, ক্লায়েন্টর লাগে, ক্লায়েন্টে সার যে তার যে নিশ আছে, তার যে প্রোডাক্টর ক্যাটাগরি আছে, ও ক্যাটাগরির মাঝে যে যে মানুষে কাম করে, যে যে মানুষ আছে ফেমাসিটির মাঝে, তারার লগে কমিউনিকেশন করিয়া বিভিন্ন সোশ্যাল মিডিয়াত কমিউনিকেশন করিয়া তারার লগে কোম্পানির কোলাবোরেশন করাইয়া দেওয়া। সো then company কিতা করবো, তারার একটা প্রাইজ মানি অফার করবো যে ও আমরা ও অ্যামাউন্টটা দিমু বা আমরা ও প্রোডাক্টটাও তোমার ফ্রি দিমু, দেন আমার ও প্রোডাক্টটা তুমি ইনফ্লুয়েন্স করো মানুষে, তোমার অডিয়েন্সরে ইনফ্লুয়েন্স করো যাতে তারা কিনতে পারে। ইভেন আমার শপটারে তুমি মেনশন করিয়া দিও যে ও শপ থাকি কিনো। যারা ইনফ্লুয়েন্সার তারা সেল হোক না হোক, বাট তারা একটা পেমেন্ট পায়, জাস্ট খালি তারা শেয়ার করার লাগি, তারা এটা সম্পর্কে মাতার লাগি, এটা সম্পর্কে কওয়ার লাগি। তো ইনফ্লুয়েন্সারে যেটা করেন, তারা শর্ট স্টোরি দেয় বা রিলস বানাইয়া তারা পোস্ট আপডেট করে। টিকটকর অনেক ইনফ্লুয়েন্সার আছে, টিকটক থাকি অনেকে সেল জেনারেট করতে পারে। তারপরে ভিডিও কন্টেন্ট দের বা ব্লগ পোস্ট লেখের বা ও প্রোডাক্ট তারা ইউজ করিয়া তারা ছবি অথবা ভিডিও বানাইয়া দের। তো এই জিনিসগুলা ইনফ্লুয়েন্সারে করার কারণে একটা পজিটিভ ভাইবস আয়, যেটা ইনফ্লুয়েন্সারর যে ফ্যান ফলোয়ার্স যারা আছে, যেহেতু ইনফ্লুয়েন্সারে ইনফ্লুয়েন্স করছে, that's mean trusted একটা সোর্স আছে, সো আমরা কিনতাম পারি। সো সেল জেনারেট করার লাগি ইনফ্লুয়েন্সার হকলরে সাধারণত হায়ার করা হয়। তো ইনফ্লুয়েন্সারের মাঝে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন নিশর ইনফ্লুয়েন্সার থাকে। 10 নম্বর হচ্ছে ডিসপ্লে মার্কেটিং। ডিসপ্লে মার্কেটিং এটা হচ্ছে পেইড প্রমোশন অ্যাডস। ও জিনিসগুলারে ডিসপ্লে মার্কেটিংয়ের যে অ্যাডস যেগুলো আছে এগুলো ওরকমই ডিজাইন করা হয় যাতে আপনি যখন ব্রাউজ করেন, আপনি ও সাইটে যখন হামাইন, তখন আপনার ডিসপ্লের মাঝে ওটা ভাসিয়ে উঠতো। 11 নম্বর হচ্ছে রিটার্গেটিং। ক্লায়েন্টের প্রোডাক্টের পোস্টের মাঝে ক্লিক করছে, করিয়া দেখিয়া গেছে কি, তো এরারে টার্গেট করিয়া পেইড প্রমোশন করা, এটা হচ্ছে রিটার্গেটিং। যারা ব্রাউজ করছে, ক্লিক করছে, এরা তো অবভিয়াসলি ইন্টারেস্ট ফিল করছে বিধায় ক্লিক করছে, হয়তো কিনছে না। কেউ আছে আবার এড টু কার্ট মারিয়া গেছে কি, তো এরারে টার্গেট করিয়া আবার আপনি পেইড প্রমোশন করা, that is retargeting. 12 নম্বর হচ্ছে পডকাস্ট মার্কেটিং। পডকাস্ট হইছে টক শো, টেলিভিশনও হয়, ইউটিউবও হয়, ফেসবুক বা বিভিন্ন ধরনের সোশ্যাল প্ল্যাটফর্মও যে টক শোগুলো হয়, ও ধরনের টক শোগুলো হচ্ছে পডকাস্ট। তো পডকাস্ট কোনো যদি কোম্পানি বালা একটা ফেমাস পডকাস্ট যদি থাকে, দেন কোনো একটা কোম্পানি চাইব যে স্পন্সর করিয়া তার প্রোডাক্টটারে প্রমোশন করাইতো, প্রোডাক্ট বা তার সার্ভিসের প্রমোট করার লাই পডকাস্টর হে স্পন্সর হইল। পডকাস্ট যারা করে এরা তার কোম্পানি সম্পর্কে, সার্ভিস সম্পর্কে মাতলো, পজিটিভ ভাইবস দিল, ইনফ্লুয়েন্স করলো মানুষে, that is podcast marketing. এখন আপনি আপনার ক্লায়েন্টর লাগি যদি পডকাস্ট মার্কেটিং করতে চান, তাহলে আপনি যারা পডকাস্ট করে তারার লগে আপনি কোলাবোরেট করতা, তারার লগে কমিউনিকেশন করিয়া তারার মাধ্যমে আপনার ক্লায়েন্টের কমিউনিকেশন করাইয়া দিয়া, কোলাবোরেশন করাইয়া দিয়া আপনি মার্কেটিং করাইতা। তো ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টরটা এত বিশাল, it's like ocean. Sub category যেগুলা মাতছি, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাঝে অনেকগুলা প্ল্যাটফর্ম আছে, এক একটা প্ল্যাটফর্মের মার্কেটিং সিস্টেমটাই আলাদা। আপনি যে কোনো একটা প্ল্যাটফর্ম লইয়া যদি আপনি কাম করেন, আপনি যদি এক্সপার্ট হইতে পারেন, আপনি জাস্ট ও প্ল্যাটফর্ম লইয়া আপনি কাম করতে পারবেন। কেউ আছে ফেসবুক লইয়া এক্সপার্ট, কেউ আছে আপনার টুইটার লইয়া বা এক্স লইয়া এক্সপার্ট, এলাখান এক একটা প্ল্যাটফর্ম লইয়া এক্সপার্ট হওয়া যায়। তো সাপোজ এন এক্সাম্পল, যারা এসইও লইয়া কাম করে, দেখো তারা কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম লইয়া কাম করেন না। তো যারা ইউটিউব লইয়া কাম করে তারা কিন্তু অন্য প্ল্যাটফর্ম লইয়া কাম করেন না। digital marketing একটা বিশাল বড় একটা বিষয়, এটা আপনি পুরাটা শিখতে পারতেন না। সো আপনি যখন শিকার যদি কোনো টার্গেট সেট আপ করেন, দেন আপনি স্পেসিফিক একটা প্ল্যাটফর্ম সিলেক্ট করে আপনি ওটার উপরে এক্সপার্ট হওয়ার ট্রাই করবা। ওকে, দেন নেক্সট যে টপিক আছে, I'll explain about web development and web design. Okay, till then ভালো থাকুকা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।